আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছেন যে আমরা আজকে ঘুরতে যাচ্ছি। আজকের এই ভিডিওটা হচ্ছে 9 থেকে 10 দিন আগের। কিছু প্রবলেমের কারণে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে দেশের পরিস্থিতিও ভালো না, আর আমারও শরীরটা একটু খারাপ ছিল, তাই ভিডিওটা আপলোড করতে পারিনি। আর স্কুলে বিমান দুর্ঘটনার এই নিউজটা শোনার পর থেকে আমার আরও বেশি খারাপ লাগছিল। আমরা সবাই সবার জন্য দোয়া করি যেন সবাই নিরাপদে এবং সুস্থভাবে বেঁচে থাকতে পারে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তো ব্লগটা শুরু করা যাক। আমরা বাসার থেকে রওনা দিয়েছি 10:30টার মধ্যে। ওখানে যেয়ে পৌঁছাতে 1টার মতো বেজে যায়। তারপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করি, তারপর একটা ট্রেনে উঠি। এই ট্রেনের মধ্যে ওঠার পর একটা ভৌতিক সাউন্ড আছে, ওই টাইমে আর ভিডিওটা করা হয়নি, ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে আসি রেস্টুরেন্টে। আর এই পার্কের মধ্যেই কিন্তু রেস্টুরেন্টটা, একটা হচ্ছে চাইনিজ আর অন্য পাশে হচ্ছে বাঙালি খাবার। তো আমরা চাইনিজের মধ্যে হচ্ছে সেট মেনুটা অর্ডার করি। যেহেতু দুপুর টাইম ছিল, তো এটা খেলেই পেটটা ভরে যাবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি রোলার কোস্টার উঠব। মানে আমি উঠবো না, আমার মামি আর আমার ছোট ভাই উঠবে। আমি আসলে কোনো রাইডে উঠতে পারি না, কারণ আমি খুব অসুস্থ হয়ে যাই আর ভয়ও লাগে আমার কাছে, তাই কোনো রাইডে উঠি নাই। ও, আপনাদের কাছে তো একটা জিনিস বলাই হয়নি যে আমরা কোন পার্কে ঘুরতে এসেছি। আমরা ড্রিম হলিডে পার্কে ঘুরতে এসেছি। এর আগেও একবার ড্রিম হলিডে পার্কে আসা হয়েছিল, তখন আমি রাইডে উঠেছিলাম। তো এখন আমরা যাচ্ছি ভূতের বাড়ি, আর আপনাদের সাথেও দেখাবো যে ভূতের বাড়ি গিয়ে আমাদের সবার রিয়াকশনটা কীরকম হয়। আমার নানুর সামনে যেই মেয়েটাকে দেখছেন, ওনার রিয়াকশন দেখে আরও বেশি ভয় লাগতেছিল, কিন্তু আমার ছোট ভাইয়ের বিন্দু পরিমাণ ভয় ভীতি নাই। ও দেখেন কি সুন্দর মতো হাসাহাসি করতেছে।
কোন বিড়ি লেগা? আরে ওইটা কিছু না, আও।
আসো আসো আসো।
তো ফাইনালি আমরা ভূতের বাড়ি থেকে বের হয়ে গেলাম। আর আমি হচ্ছে ভিডিও করতে পারিনি, মানে কোনো ধরনের ভিডিও ক্যাপচার করতে পারিনি। আর ওই আপুটার জন্যই হচ্ছে পাইনি, উনার রিয়াকশন দেখে আরও বেশি ভয় লাগতেছিল আমাদের। তো এই ভিডিওটা হচ্ছে আমার মামা করে দিছে, তো মামার থেকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমরা বোটে উঠবো, আর এর জন্য আমরা চলে যাচ্ছি বোটের কাছে। আর এটা হচ্ছে আমরা মাটির নিচ দিয়ে যাচ্ছি, মানে এখানে মাটির নিচ দিয়ে সিঁড়ি। তো আমার নানুকে বলতেছে যে এখান দিয়ে আমরা মাটির নিচ দিয়ে যাচ্ছি, তো নানু তো দেখে অবাক। আর এখানে না অনেক সুন্দর ছবি তোলার স্পেস আছে, মানে বলার মতো না। তো আমরা হচ্ছে ওয়েট করতেছি বোটের জন্য। আর এখানে কিন্তু টিকিট দিয়ে সিরিয়ালের জন্য দাঁড়াতে হয়। নিচ দিয়ে বোট চলে আর উপর দিয়ে হচ্ছে গিয়ে ট্রেন চলতেছে, দেখে অনেক ভালো লাগছিল, মানে এই দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা বোটের থেকে ঘুরে আসলাম। আমি বোটের ভিডিওটা দেইনি কারণ লং ভিডিও এমনি আরও বেশি লং হয়ে যাবে। তারপর আমরা একটা স্পিড খেলাম, অনেকক্ষণ রেস্ট নিয়েছি। আর এখানে এত পরিমাণে গাছপালা পার্কে, তবু এক ফোঁটা বাতাস ছিল না ওই দিন। তো আমরা এত পরিমাণ ঘামাচ্ছি, আবার হাঁটতেও পাচ্ছিলাম না, পায়ের মধ্যে একটু ফুসকার মতো পড়ে গিয়েছিল, আমারও আবার মামিরও সেম অবস্থা। আর তার সাথে তো ভিডিও করতে হচ্ছে মনোযোগ দিয়ে। তো আমরা হচ্ছে পার্কে পুরাটা জায়গায় ঘুরতে পারিনি। তো মামি বলতেছে তোমাদের নিয়ে আসা ঠিক না, কারণ তোমরা ঘুরতেই পারো না। তো মামি আসলে ঘুরতে চাইছিল, আমার কারণেই হচ্ছে বেশি ঘুরতে পারিনি, আমি অসুস্থ হয়ে যাই। আসলে বাসায় থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন বেশি ঘোরা যায় না। আমরা মাত্র 3 ঘন্টা ঘুরি, মানে বেশিও ঘুরতে পারি না। আবার এসে খাওয়া দাওয়া করতে করতে 1 ঘন্টার মতো চলে যায়। টোটালি ধরতে গেলে 2 ঘন্টার মতো ঘোরা হয়েছে। তো মামি চেয়েছিল আমরা সন্ধ্যার টাইমে বের হই, মানে পার্কের থেকে। তো আমরা হচ্ছে বিকাল দিক দিয়েই বের হয়ে যাই, 3:30টার মধ্যে বের হয়ে যাই। মানে আমি হাঁটতে পারতেছিলাম না, আর নানুরও শরীরটা একটু খারাপ হয়ে যাচ্ছিল, তাই হচ্ছে আমরা বের হয়ে যাই। আর এখানকার প্লেস এত সুন্দর বলার মতো না, আপনি যেখানেই দাঁড়াবেন সুন্দর মতো একটা ছবি তোলা যাবে। আর উপরে যে ঝুলন্ত, এটা কি কি বলে আমি জানি না, তো এটার মধ্যে আমি আগের বার উঠেছিলাম, ওইটার মধ্যে উঠলে সুন্দরভাবে ভিডিও করা যাবে আর এই পার্কটার সুন্দর একটা ভিউ দেখতে পারবেন পুরাটার। তো আজকে আমাদের ঘুরতে নিয়ে এসেছে আমার মামা, মানে আমার ছোট মামা। তো মামাকে অনেক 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 thank you. তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আল্লাহ হাফেজ।